দেশে ধ্বংসলীলা শুরু হয়ে গিয়েছে। এখানে উপ পুলিশ কমিশনার তেজগাঁও বিভাগের ভিতরে দেখুন, এখানে মোটরসাইকেল যা যে যা পারতাছে সব নিয়ে যাচ্ছে। এই ছেলেটা এখান থেকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। এখানে ভিতর থেকে ওদের মোটরসাইকেল যেভাবে যে যা যেভাবে পারতাছে, হ্যাঁ, ধ্বংস ধ্বংস শুরু হয়ে গেছে। এটা আমি আসলে কোনো মতে আমি এটা সাপোর্ট করি না, এটা আসলে এক ধরনের লুটপাট শুরু হয়ে গেছে দেশে। আসলে আমি আসলে এই জিনিসে কোনো মতে আমি সাপোর্ট করতে পারতাছি না। এই জিনিসগুলো ঠিক না, এগুলো দেশে সম্ভব, এগুলো এখন আমাদের থাকবো, এগুলো আসলে এভাবে করা ঠিক হইতেছে না। এখানে যে যা পারতেছে, এখানে এই পরিষদের ভিতর থেকে এখান থেকে মোটর সাইকেল নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, এখান থেকে অনেকগুলো দামি দামি মোটর সাইকেল এখানে ভেঙে ফেলা হচ্ছে। তবে আপনি ভাঙচুর, চেয়ার টেবিল নিচ্ছে, হ্যাঁ, এগুলো সব এটা এক ধরনের লুটপাট, লুটতরাজ শুরু হয়ে গেছে। এটা আসলে ঠিক না।
সবাই আমি নিব না কেন?
দেখুন, এখান থেকে এই মোটর সাইকেলটা একজনের নিয়ে আসছিল। এখানে দেখুন এই মোটর সাইকেল ভাঙা হচ্ছে।